সময়টা ছিল উনিশ শতকের শেষ ভাগ। নাগরপুর চৌধুরী পরিবারের গৌরব তখন তুঙ্গে। কলকাতার সঙ্গে নিয়মিত ব্যবসা বাণিজ্য, জমিদারি তদারকি, শিক্ষা বিস্তার, জনকল্যাণ সবকিছুই চলছিল আপন গতিতে। সে সময়েই নাগরপুরে আগমন ঘটে চৌধুরী পরিবারের প্রাণপুরুষ রায়বাহাদুর সতীশচন্দ্র রায় চৌধুরীর। সাথে ছিলেন একমাত্র পুত্র পুণ্ডরীকাক্ষ।
পথ চলার শেষ প্রান্তে এসে কখনো কখনো কিছু অনুভূতি এতটাই প্রবল হয়ে ওঠে যেন শব্দ হয়ে মুখে ফোটে না, শুধু হৃদয়ে দোলা দিয়ে যায়। আজ আমরা এমনই এক স্থানের গল্প শোনাতে এসেছি যার নাম রাম গোবিন্দ ভবন। নাগরপুরের জমিদার ইতিহাসে এই নামটা সেভাবে উচ্চারিত না হলেও একটা ঘোর লাগা অনুভূতি আমাদের বলে দেয় এই ভবনেরও কোনো না কোনো যোগসূত্র রয়েছে সেই রাজকীয় অতীতের সাথে। এই রাম গোবিন্দ ভবন, যার অবস্থান গরিব পাঠশালার একেবারে পাশে। উত্তর দিকে তাকালে মেলে টাঙ্গাইল সদরের রেখা আর দক্ষিণে প্রসারিত মানিকগঞ্জের মাটি। নাগরপুর বাজার থেকে হাঁটাপথের দূরত্বেই এই জায়গা, অথচ এতদিন আমাদের চোখে পড়েনি, এতদিন আমাদের মনেও আসেনি যে এখানে লুকিয়ে আছে ইতিহাসের এক নীরব দর্শক।
ওই যে গেটটা, ওই যে হ্যাঁ ওখানে একটা গেট আছে, ওই যে নীল রঙের গেট, ওই গেটের সামনে সম্ভবত লেখা ছিল হচ্ছে রাম গোবিন্দ ভবন। এবং জায়গাটা এত সুন্দর, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমাদের এক্সপেকটেশন ছিল না যে আমরা এই জিনিসটা এভাবে পাবো।
আমরা যেদিন প্রথম এখানে এলাম, এক ধরনের কৌতূহল আর অনিশ্চয়তার মাঝখানে দাঁড়িয়েছিলাম। কাঁচা পথ ধরে হাঁটছি, ডান পাশে ঝোপঝাড়ের ভিতরে একটুখানি ভিন্নতার ছোঁয়া, একটা পুরোনো আমলের গেট, নির্জন, বিবর্ণ, কিন্তু গায়ে লেগে থাকা সময়ের ছোঁয়াতে কিছু একটা বলে দিচ্ছিল। এই গেটটা যেন অতীতের এক আলোর জানালা। মনে হচ্ছিল এই দরজা খুললেই ভেসে আসবে রথযাত্রার ঘণ্টাধ্বনি, উঠোন জুড়ে খেলবে রাজপুরুষদের পদচারণা। আমরা ভিতরে প্রবেশ করতেই দেখতে পাই তিনটি বিশাল বিল্ডিং, একটার চেয়ে আরেকটা যেন বেশি নিঃসঙ্গ, বেশি ইতিহাসবহুল। যে বিল্ডিংটি সবচেয়ে বেশি কারুকাজে মোড়ানো, সেটির দরজা ছিল বন্ধ। জানি না সেটা চিরদিনের জন্য নাকি কেবল ওই দিনের অভিমান। তার কারুকাজে লুকিয়েছিল শিল্পের নীরব ভাষা, একটি জাতির আভিজাত্য আর সংস্কৃতির প্রতিচ্ছবি। বিল্ডিংটির সামনেই ছিল আরেকটি ভবন। সেই ভবনের জানালা খোলা, উঠোনে মানুষের চলাচল, রান্নার ধোঁয়া, হাসির শব্দ সব মিলিয়ে বোঝা যাচ্ছিল এখানে এখনও কেউ বসবাস করে। আর এক পাশে দেখা যায় তৃতীয় বিল্ডিংটি। তার গেটটি মনে হয় সবসময় বন্ধই থাকে, কারণ আমাদের কাছে যতটুকু মনে হয়েছে এটি সম্পূর্ণ ব্যক্তি মালিকানাধীন। আমরা চেয়েছিলাম কারো সাক্ষাৎকার নিতে, তাদের অভিজ্ঞতা শুনতে, কিন্তু সেদিন যেন সময় আমাদের একটু আড়ালে রেখেছিল। এই ভবনের আরেক নামও আছে, ভজবাবুর বাড়ি, যা স্থানীয় কিছু মানুষদের মুখে আমরা শুনতে পেয়েছিলাম। হয়তো একসময় এখানে ছিলেন কোনো প্রভাবশালী ব্যক্তি, যার নাম এখনো মানুষের মুখে মুখে ফেরে। তার পরিচয় আমরা জানি না, কিন্তু তার ছোঁয়া লেগে আছে দেয়ালে, বাতাসে আর সময়ের ধুলোকণায়। এই পুরো জায়গাটি ঘুরতে ঘুরতে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল। এই যেন জমিদার বাড়ির ছায়া একটি উপশাখা, একটি ভুলে যাওয়া অধ্যায়। ভাবুন তো, হয়তো এই বাড়ির কেউ এক সময় নাগরপুর জমিদার বাড়ি যেতেন, জমিদারদের দাওয়াতে অংশ নিতেন, কিংবা সেই জমিদারের আত্মীয় ছিলেন তিনি। ইতিহাসে সেই সম্পর্ক কোথাও লেখা নেই, কিন্তু স্থান, স্থাপনা আর স্থবিরতা মিলিয়ে সে সম্পর্ক আমাদের কল্পনায় রং তোলে। এখানে আসার সবচেয়ে বড় প্রাপ্তি কি?
আমার মনে হয় এ হলো একটা অনুচ্চারিত ইতিহাসকে ছুঁয়ে দেখার অভিজ্ঞতা। একটা এমন ভবন যেটা ইতিহাসের পাতায় জায়গা পায়নি, কিন্তু বাস্তবে দাঁড়িয়ে আছে শত বছরের সাক্ষী হয়ে। এমন ভবনগুলোই আমাদের শেখায়, ইতিহাস কেবল পাঠ্যপুস্তকে নয়, ইতিহাস লুকিয়ে থাকে পথে, ধুলোর নিচে এবং একটি পরিত্যক্ত জানালার ফাঁকে। রামগোবিন্দ ভবনকে ঘিরে যতটুকু জানলাম তার চেয়েও বেশি না জানা রয়ে গেল। হয়তো ভবিষ্যতের কোনো দিন কারো মুখে শোনা যাবে এই ভবনের আসল গল্প। সেই দিনটি আসা পর্যন্ত আমরা অপেক্ষা করে থাকব। এই ভিডিওটাই রেখে দেবে স্মৃতির খাতায় ভবিষ্যতে কোনো গবেষকের জন্য। আরেকটা কথা না বললেই নয়, এই রামগোবিন্দ ভবন, pakutia jomidar bari আর সাটুরিয়া বালিয়াটি প্রাসাদ সব একসাথে ঘুরে দেখা সম্ভব একদিনেই। চাই শুধু আগ্রহ, ভালোবাসা আর একটু সাহস, সেই সব ঝোপঝাড়ের ভিতরে হারিয়ে যাওয়ার সাহস, যেখানে ইতিহাস চোখে পড়ে না কিন্তু অনুভবে লেগে থাকে। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ইতিহাসের পাতায়, নতুন কোনো আলো ছায়ার ভ্রমণে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।